ইসলামী শরীয়তের এবাদত কি মুরগি রান্না করা যা আপনার ইচ্ছা লবণ তেল দিয়ে আপনি ভুনা করে খাবেন আপনার ইচ্ছা ঝালের পরিমাণ দেবেন মোহাম্মদুর রসুল ইসলাম ইসলাম কমপ্লিট করে গেছেন ইসলামকে পূর্ণতা দান করার পরে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন ওই যেদিন শেষ হয়েছে নাজিল সেই দিন আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন দুনিয়া থেকে কিয়ামতের আগ পর্যন্ত জিবিরিল আমিন আরোহী নিয়ে আসবেন বছর পরে চার মাঝাবকে ফরজকে বললো চার ফরজের এক ফরজ তো আপনি আর তিন গেল কোথায় একজন লোক ট্রেনের মধ্যে বই বিক্রি করে ভাই যান আমার এই বইয়ের মধ্যে পাবেন দরুদে মা দরুদে মাহি দরুদে লাখি দরুদে হাজারি দরুদে নারিয়া দরুদে নরিয়া দরুদে তুন নাদ আলী সেহেল আরো পাবেন নয়তন আরো পাবেন একশো তিরিশ ফরজ দশ টাকার বইয়ের মধ্যে দুনিয়ার সব কিছুই আছে আমি বললাম ও খোকা এটা কি এ বছরের ফরজ না গত বছরের ফরজ হ্যাঁ বছরে বছরে ফরজ আবার কম নাকি কেন রে বাবা গতবার যে তিরিশটা রোজা গেল এবার যে উনত্রিশটা গেল তো একটা কম বেশ হয় আরে গত বছরের ৩০ রোজা ফরজ ছিল এবার উনত্রিশ রোজা ফরজ রোজা যেমন একটি কমেছে আবার নিয়ত তো একটা কমেছে তিরিশ রোজা তিরিশ ফরজ তিরিশ নিয়ত তিরিশ ফরজ ও তো তুই তিরিশ দিয়ে গুনে তো একশো তিরিশটা বানাস তো ওখানে তো একটা রোজা যেমন কুমলো একটা নিয়ত কুমলো দুইটা তো একসাথেই কুমলো ওই জন্যই তো বললাম যে বছরের ফরজ না গত বছরের ফরজ তারপরে আছে চার মাঝাব চার ফরজ চার কুর্সি চার ফরজ চার মাঝাব চার ফরজ তুমি কয় মাঝাব মানো বলে আমি এক মাঝাব মানি তো চার মাঝাব চার ফরজ তুমি এক মাঝাব মানো আর তিন ফরজের খবর লও তারপরে কথা বলো বসে চার মাঝাব চার ফরজ একটা মানলেই চলে আর তিনটা বিশ্বাস করলেই চলে কালকে থেকে আসরের নামাজ চার রাকাত তিন এক রাকাত পড়বে আর তিন ডাকাত বিশ্বাস করে সালাম ফিরাই দিও তা আবার কেমন করে হয় কে ফরজ করলো এই জিনিস কে আবিষ্কার করলো ইসলামের মধ্যে ইসলাম কমপ্লিট করে দিয়ে নবী মোহাম্মদ রসলাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন কিয়ামত কাল পর্যন্ত ইসলামের এই কমপ্লিট ইসলামের মধ্যে এক বিন্দু ঢুকবেও না এক বিন্দু বেরও হবে না এমন কোন অন্যায় কাজ নাই যেখান থেকে উম্মত কে নবী সালাম সতর্ক জানান নাই এমন কোন ভালো কাজ নাই তা উম্মত তিনি শিখিয়ে যান নাই নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের তিরোধানের পরে যদি আমি আপনি কোন কাজকে ভালো বলি তাহলে বুঝতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের চেয়ে আমরা বেশি বুদ্ধিমান এবং বেশি পরেজ প্রথম কথা হলো এই যে চারটা মাঝভাবে বিভক্ত হতে হবে এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ মাঝাবটা নাজিল হলো কখন আমরা মাঝাব কয়টা চারটা মানি তাই না একটা মাঝাবের নাম কি হানাফি নিঃসন থেকে আবু হানিফা রহমার জন্মের পূর্বে এই মাঝাব হয়নি কথা বুঝেন নিঃসন থেকে যেটা হানাফি মাঝহাত আবু হানিফা রহমার জন্মের পূর্বেটা এটা হয়নি নিঃসন্দেহে এক হাম্বলি মাঝাব নিঃসন্দেহে ইমা আহমদ বিন হাম্বল জন্মের পূর্বে এটা হয়নি তার জন্ম তারিখ দেখি ইমাম আবুহানিফার হানিফার জন্ম আশি হিজড়িতে আর আল্লাহ নবী মারা গেছেন দশম হিজরিতে মাঝখানে তফাত কত বছর সত্তর বছর তফাত ওহি বন্ধ হয়েছে দশম হিজড়িতে তাহলে আবুহানিফার হানিফার মাঝাব ফরজ এটা কোথায় থেকে আসলো ইমাম আবু হানিফা মারা গেছেন একশো পঞ্চাশ হিজড়িতে ইমাম শাফির জন্ম একশো পঞ্চাশে মৃত্যু হলো দুইশো চারে ইমাম মালিক রহমহুল্লার জন্ম তিরানব্বই হিজরিতে মৃত্যু একশো উনআশি হিজড়িতে আর ইমাম আহমদ বিন হাম্বলের জন্ম হলো একশো চৌষট্টি হিজড়িতে মৃত্যু দুইশো একচল্লিশ হিজড়িতে আপনি চিন্তা করুন তাহলে প্রথম ইমাম ইমামের আবু হানিফার জন্ম আসে তাহলে তো বন্ধ হয়ে গেছে আল্লাহ মৃত্যুর পরে এসেছেন পৃথিবীতে ওহিননি তাহলে মাজহাব ফর এটা করল কে এক দ্বিতীয় বিষয় হলো যে আবু হানিফাকে মানতে হবে ইমাম শাফিকে কে মানতে হবে ইমাম আহমদ কে মানতে হবে ইমাম মালিক কে মানতে হবে এরও কি কোনো ভবিষ্যৎবাণী আছে নাই তো নাই তাহলে মাঝাব জিনিসটাই ভিত্তিহীন মাঝাব মানতে হবে একটা যেটা দিয়ে গেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম এটা মানলে তো হয়ে যায়